অপু বিশ্বাস না, পরীমনিকে আমার অনেক ভালো লাগে। Pori Moni, I don't know, she is so beautiful. মানে পরীমনি এত সুন্দর, ফিচার থেকে সুন্দর, বাচ্চা হওয়ার পরেও যে তার মানে she look so beautiful. Pori Moni অনেক সুন্দর আসলে। পরীমনির মতো হওয়া অনেক ডিফিকাল্ট। আমি এত প্যারা, এত হ্যাসেল, এত মিডিয়া আমি হ্যান্ডেল করতে পারবো না। I am just happy with my simple life. আচ্ছা, ক্রিয়েটিভিটি কিনা যায় না, বাট আমার হচ্ছে আমি অনেক মানুষ অবজার্ভ করি, আমি অনেক মানুষের সাথে মিশি। কারণ হচ্ছে আপনি যে কোনো কিছু করতে গেলে you have to know people a lot. So আমার অবজারভেন্ট পাওয়ার I guess অনেক বেশি। কেউ হেঁটে গেলেও আমি নোটিস করেছি কিভাবে হাঁটছে, কেন হাঁটছে, বা ও কি বলছে, এ কি বলছে। সো আমি আসলে মিমিক্রি করতে পারি ওই অবজারভেন্ট পাওয়ার থেকে মনে হয় আসলে কন্টেন্টগুলো বানানো। কাপিল শর্মা শো এর মতো একটা শো যেটাতে আমি আর কারিনা, ওই শোটা এত ফেমাসও হয়নি because আমাদের শোটা এত ভালো হয়নি। ওই প্যাটার্নে আমরা একটা শো করি because হচ্ছে আমরা সবাই এত সাসপেন্স থ্রিলার নিয়ে কাজ করি, আমরা লাইট হার্টেড জিনিস নিয়ে খুব কম কাজ করি। আমরা কমেডিকে সবসময় ভাবি যে ফাতরা কমেডি হয়, but comedy could be something very good in your মানে for your health and for everyone. So আমার আর কারিনা তো ডেফিনেটলি প্ল্যান আছে আমরা সামনে অনেক কমেডি নিয়ে কাজ করি। কারিনা সিনেমা করে ফেলছে, আমার মনে হচ্ছে এটা খুব ভালো একটা বিষয়। কারণ হচ্ছে we always think যে নায়িকা মানে হচ্ছে স্লিম হতে হবে, বাট আপনি when you look at me and Kareena, we are not the perfect one, but we are the happy one. Like আমরা আসলে জানি how to be happy. So এটাই আসলে আমরা প্রমোট করতে চাই সবসময় যে no matter how beautiful you are, you think you should feel beautiful. So এটাই। ইন্ডাস্ট্রিতে সবার সাথে আপনার ফ্রেন্ডশিপ হয় না, সবার সাথে আপনার বন্ডিংও মিলে না। কারিনা আমি অন স্ক্রিন আপনার যতটা বন্ডিং দেখেন, off screen we are more than that. So আমি আসলে অনেক লাকি যে আমি আসলে I got to know her, I got to have a friend like her. আমি ওর কথা বলতে গেলে অনেক ইমোশনাল হয়ে যায়। It's a blessing to have a friend like her. ওই ফ্রেন্ডশিপটা আসলে ফ্রেন্ডশিপ না, আপনি আসলে কারিনাকে দেখবেন আমার খুব ছোট থেকে ছোট জিনিসেও কারিনা যেভাবে অ্যাপ্রিসিয়েট করে। যেমন কিছুদিন আগে আমার ছায়ানটে একটা নাচের প্রোগ্রাম ছিল, কারিনা এই ঝামেলার মধ্যে ওর মুভি প্রমোশনের মধ্যে ওখানে গেল আমার জন্য ফুল নিয়ে, ও এত ভিড়ের মধ্যে আমার প্রোগ্রামটা দেখলো। আমি ওর মুভি প্রমোশনে I am always happy. ও যখনই কোনো ইন্টারভিউ দেয় আমি শেয়ার করি এসে। That's how we support each other. মানে that's the beauty of friendship. এটা না হলে আমার মনে হয় আসলে ফ্রেন্ড থাকাই উচিত না।